অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসকে পেছনে ফেলে বিশ্বের দ্বিতীয় ধনীর তালিকায় স্থান পেলেন ফেসবুক তথা মেটার সিইও MarkZuckerberg. ৩ সেপ্টেম্বর প্রথমবারের মতো বিশ্বের ধনী ব্যক্তিদের মধ্যে দ্বিতীয় স্থান পেলেন তিনি। মেটার শেয়ারের দাম বাড়ায় এই মাইলফলক অর্জন করেছেন মার্ক। ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স সূচক অনুসারে বর্তমানে জাকারবার্গের মোট সম্পদ ২০৬.২ বিলিয়ন ডলার বা ২০,৬২০ কোটি ডলার। আর তাতেই তিনি জেফ বেজোসের চেয়ে ১ মিলিয়ন ডলার বা ১১০ কোটি ডলারে এগিয়ে রয়েছেন। তবে টেসলার মালিক ইলন মাস্কের চেয়ে এখনও জাকারবার্গের সম্পদ ৫০ বিলিয়ন ডলার বা ৫,০০০ কোটি ডলার কম। জাকারবার্গ এআই চ্যাটবটের জন্য লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলগুলো শক্তিশালী করেছে। আর তাতেই দ্বিতীয় প্রান্তিকে অর্থাৎ এপ্রিল থেকে জুনে মেটার শেয়ার বেড়েছে প্রায় ২৩%। ৩ সেপ্টেম্বর লেনদেন শেষে মেটার শেয়ার দর রেকর্ড ৫৮২.৭৭ ডলারে পৌঁছায়। ২০২২ সালে খরচ কমানোর জন্য একটি পরিকল্পনা গ্রহণ করেন MarkZuckerberg. সেই বছরের শেষের দিকে মেটা ২১,০০০ কর্মী ছাঁটাই করেছিল। বিনিয়োগকারীদের মতে এই পরিকল্পনা কোম্পানিকে পুনরুদ্ধারে সাহায্য করেছে। মেটার ১৩% শেয়ারের মালিক জাকারবার্গ। চলতি বছর তার সম্পদের পরিমাণ ৭৮ বিলিয়ন ডলার বা ৭,৮০০ কোটি ডলার বেড়েছে, যা ব্লুমবার্গ ইন্ডেক্স অনুসারে বিশ্বের ৫০০ ধনী ব্যক্তির মধ্যে সর্বোচ্চ।